আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল 23 তারিখ সোমবার 2025 বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। সেই সাথে আবারও ফের নিম্নচাপের সংখ্যা দেখা মিলছে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল থেকে আগামী 2-3 দিন বাংলাদেশের একাধিক জেলায় দেখা মিলতে পারে ভারী থেকে টানা বৃষ্টি এবং সেই সাথে অতি ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে বজ্র এবং মেঘের আনাগোনা এবং মেঘের গর্জন দেখা মিলতে পারে এবং কোথাও কোথাও দমকা ঝোড়াও বয়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই আগামীকাল 23 তারিখ বাংলাদেশের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, 23 তারিখ রাত 12টা পেরিয়েই কিন্তু 23 তারিখের দিন গোনা শুরু, সেখান থেকেই আমরা এই মুহূর্তে দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, রাত 3টা থেকে সকাল 6টার ভেতরে বাংলাদেশের সিলেট এবং রংপুর এবং এছাড়া বগুড়া এবং মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের যশোর, চৌগাছা এবং এছাড়াও শৈলকুপা, পাবনা, মেহেরপুর, এদিকে রয়েছে সিরাজগঞ্জ এবং রাজশাহী এবং বগুড়া, নাটোর, সরিষাবাড়ি এবং মহাদেবপুর, এছাড়াও ঘোড়াঘাট, এদিকে রয়েছে গাইবান্ধা, চররাজীবপুর, রংপুর এবং ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদাইয়ের আশপাশের জেলা, জলঢাকার আশপাশের জেলার সময় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে রাত 3টা থেকে সকাল 6টার ভেতরে। এর মাঝেই বাহাদুরাবাদ রয়েছে, দুঃখিত। এছাড়াও তারই সাথেই কিন্তু এদিকে রয়েছে কিছু কিছু জেলা এবং লোহাগড়া, খুলনা এবং এদিকে লালমোহন এবং মতিরহাট এসব বিভাগের জেলায়। এরই মাঝে কিন্তু সকাল 5টা পেরিয়ে দুপুর থেকে আবারও ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে বাংলাদেশের একাধিক জেলায়। মেঘলা আকাশ সহ কিন্তু সকাল থেকে ছিটেফোঁটা বৃষ্টি বাংলাদেশে দেখা মিলতে পারে লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, এছাড়াও কিন্তু কালো মেঘের আনাগোনা নগরপুরে ছিটেফোঁটা বৃষ্টিপাত দেখা মিলতে পারে। এদিকে কিন্তু বিকালের দিকে। তো প্রিয় বন্ধুরা, দুপুর পেরোতেই বিকাল থেকে কিন্তু আবারও বাংলাদেশের একাধিক জেলায় বৃষ্টির সংখ্যা দেখা মিলছে। তবে সকাল 5টা থেকে 6টা পর্যন্ত যে বৃষ্টির সংখ্যাটা দেখা মিলছে ওসব বিভাগে বৃষ্টি ঝরে যাওয়ার পরেই কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। এরই পরেই কিন্তু সাতক্ষীরা এবং যশোর, খুলনা এর আশপাশের জেলা এবং এদিকে অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, যশোর এবং কসেতপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, আলমডাঙ্গা, পাবনা, এদিকে বানগুড়া, সিরাজগঞ্জ এবং কালিহাতী এবং নগরপুর, বেড়া, সিগরা, বগুড়া, এদিকে আক্কেলপুর, পাতিয়াতলা, পাঁচবিবি, বাগুরহাট, এদিকে বিরামপুর এবং চররাজীবপুর, রংপুর, জলঢাকাতে, দেবীগঞ্জ, বোদাতে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও মৌলভীবাজার, সিলেটে এবং কিশোরগঞ্জ এর আশপাশের জেলা এবং কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার আশপাশের জেলা, সেই সাথে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রামে। তো প্রিয় বন্ধুরা, চকরিয়া এবং থানচিতেও। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো। ধন্যবাদ এত সময় সাথে থাকার।